অ্যাক্সিডেন্ট হয়েছিলেন?
হ্যাঁ, বেটি এটা পাগল, প্রতিবন্ধী, না করে পায় কাম, না করে পায় কিছু বাবা।
আচ্ছা। হুম হুম।
স্বামী ছাড়ে দিতে, বিয়ে হচ্ছে ভালো ঘরতে আমি দেখি না বাবা, জানেন যাই বলি করে ওই বেড়াম দেখি স্বামী ছেড়ে দিচ্ছে।
রিজিকের মালিক কে? রিজিকের মালিক রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ বাবা, আল্লাহ ছাড়া কেউ নেই বাবা।
আল্লাহ আপনার জন্য রিজিক পাঠাইছে, দোয়া করবেন। আর হলো আপনার আহ, ছেলে মেয়ে নাই?
বাড়ি নাই, ঘর নাই, ছেলে নাই বাবা, ছেলে নাই।
ছেলে নাই। ও, এখন আপনি তাহলে একাই?
ওই পাগল বেটিটা নিয়ে আমি একলা।
এখন কি গ্রামে গ্রামে যে মানুষের কাছে সাহায্য নিয়ে চলেন?
এই যা চলি বাবা, তিন দিন থাকি যাবেরই পাই না, ঝুড়ি ঝুড়ি।
ও আচ্ছা, না বৃষ্টি হচ্ছে তো কয়েকদিন থেকে।
হ্যাঁ, যাবেরই পাই না।
ও,
আজকে আলেন আল্লাহ আল্লাহ যা করে
সবকিছুর মালিক আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
ঠিক আছে, সম্মানিত অডিয়েন্স, আসলেই আহ, আমরা এরকম অসহায় পরিবারের সাথে থাকতে চাই বা সাহায্য সহযোগিতা যতটুকু পারি আমরা নিজের থেকে করতেছি।
হ্যাঁ
আপনারাও যদি করতে চান তাহলে অবশ্যই আমাদের এই আহ, ভিডিওতে নক করবেন এবং এরকম অসহায় পরিবারের সাথে আপনারাও যদি থাকতে চান থাকতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সকলেই এই ভিডিওগুলো বেশি বেশি একটু শেয়ার দেবেন। একটি করে শেয়ার অন্য আরেকজন এরকম একটি অসহায় মানুষ দুটি করে টাকা পাবে। তাই আপনার একটি শেয়ারের জন্য অপেক্ষা করতেছে আরেকজনের রিজিক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।